আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার এই ফার্স্ট লাইভে আসছি। আপনারা যারা জন্ম নিবন্ধনে বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন, অর্থাৎ জন্ম নিবন্ধনে বিভিন্ন রকমের প্রবলেম ফেস করছেন, আপনাদের যদি কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের লাইভেই চেষ্টা করব অ্যান্সার দেওয়ার জন্য। একটা চেষ্টা করবেন কি কোথা থেকে আমার এই লাইভে জয়েন করেছেন আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের চেষ্টা করব আপনাদের জন্ম ও মৃত্যু নিবন্ধনের, জন্ম নিবন্ধনের সাল সহ 17 ডিজিটের প্রবলেম, ফোন নাম্বার চেঞ্জ করা, জন্ম নিবন্ধন কোন ধরনের কোন প্রবলেম, জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে থাকলে অর্থাৎ ইস্যুর ডেট এবং সনদ প্রদানের ডেট, আদার্স এই বিষয়গুলো যত রকমের প্রবলেম থেকে থাকে আপনারা আমার লাইফে এসে আমাকে প্রশ্ন করতে পারেন। আপনারা আমাকে প্রশ্ন করলে, যে কোনো ধরনের প্রশ্ন করলে আমি চেষ্টা করব জন্ম নিবন্ধন রিলেটেড সকল প্রশ্নের বা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনারা যারা জয়েন করেছেন আমার এখানে, তারা আমার কথা শুনতে পাচ্ছেন নাকি? একটু রেসপন্স দেন প্লিজ। আপনারা রেসপন্স দিলে, হ্যাঁ, এই আমার এক ভাই প্রশ্ন করেছেন যে তুষার মোল্লা সম্ভবত উনি প্রশ্ন করেছেন, ভাই এখন সাল পরিবর্তন করা যাবে? হ্যাঁ অবশ্যই ভাইয়া। আপনি কোথা থেকে বলছেন? আপনি কোথা থেকে বলছেন বিষয়টা বললে আমি আপনাকে আরেকটু বিষয়টা ক্লিয়ার করে বলতে পারি। এখন জন্ম নিবন্ধনের, আচ্ছা আপনি একটা প্রশ্ন করেছেন যে এখন কি সাল পরিবর্তন করা যাবে? এই প্রথম প্রশ্নটার উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি অবশ্যই সাল পরিবর্তন করতে পারবেন, এটা এখন সচল রয়েছে। আপনি আরেকটি প্রশ্ন করেছেন যে সাল পরিবর্তন করতে চাইলে আপনার কি কি ডকুমেন্ট লাগে।
আপনার সাল পরিবর্তন করতে চাইলে আপনার যে বিষয়টি বা যে ডকুমেন্টটি প্রয়োজন সেটা হচ্ছে সর্বনিম্ন এখন বিভিন্ন জায়গায় এক একটা ইউনিয়ন পরিষদ, এক একটা উপজেলায় এক একভাবে সাল সংশোধন করার জন্য এক এক রকম ডকুমেন্ট চাচ্ছে। যেহেতু বিভিন্ন জেলায় যত রকমের ডকুমেন্ট এক নির্দেশনা হচ্ছে একটা জায়গায় থেকে আসে, সেই আপনার জায়গাটি হচ্ছে জন্ম নিবন্ধন কার্যালয়। যে জন্ম নিবন্ধন কার্যালয় ওদের কাঙ্ক্ষিত বা চাহিত তথ্য হচ্ছে যে অনলাইন সার্টিফিকেট থাকতে হবে। আপনার অনলাইন সার্টিফিকেট কি? আপনার যদি এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার্স এই ধরনের কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি 100% জন্ম নিবন্ধনের জন্মসাল পরিবর্তন করতে পারবেন। এখানে আরেক ভাই প্রশ্ন করেছে, স্যার আমার বেবি ফিউচারে হবে, তাহলে কি করণীয়? আপনার বেবি ফিউচারে হবে, আপনার এটার জন্য যে বিষয়টি করণীয় সেই বিষয়টি হচ্ছে আপনি একজন সচেতন নাগরিক, যার জন্য আপনি হয়তো এই প্রশ্নটা করেছেন। আপনার বেবি যদি ফিউচারে হয়, আপনি এটার জন্য যদি জন্ম নিবন্ধন করেন বা করার প্ল্যান থাকে, তাহলে আপনাকে কি করতে হবে? আপনার বেবিটা যেদিন জন্মগ্রহণ করবে, আপনি চাইলে বেবির জন্ম নিবন্ধনটা সেই ডেটেই করতে পারবেন, সেই ডেটেই করবেন। এতে আপনার বিশেষ কিছু সুবিধা পাবেন। সুবিধাগুলো কি? সচেতন ব্যক্তির জন্য কিছু উপহার রয়েছে। যেমন আপনি যেহেতু প্ল্যান করছেন যে আমার ফিউচারে বেবি হবে, হ্যাঁ ফিউচারে বেবি হোক, আল্লাহ দেখ, দোয়া করি, কিন্তু এই যে আপনার 45 দিনের মধ্যে যদি জন্ম নিবন্ধন করেন তাহলে আপনার আবেদনের ফি, রেজিস্ট্রেশন ফি কোনোটাই আপনার লাগবে না, সকল কিছু আপনি ফ্রি পাবেন। এবং 45 দিনের মধ্যে করলে জন্ম নিবন্ধনটা আপনার বিশেষ করে আপনার বিভিন্ন রকম এভিডেন্স কম লাগবে। এখানে আমার আরেক ভাই প্রশ্ন করেছে, আচ্ছা মোসাম্মদ নাসরিন প্রশ্ন করেছেন, জন্ম নিবন্ধনের সাল কি চেঞ্জ করা যাবে? হ্যাঁ অবশ্যই যাবে। এখন বর্তমান যে সিস্টেমটা চালু হয়েছে, এর আগে জন্ম নিবন্ধনের জন্মসালটা বন্ধ ছিল, চেঞ্জ করা যাইতো না। সেটা বিভিন্ন রকম ভাবে <clears throat> চিঠি দিয়ে জন্ম নিবন্ধনের জন্মসাল জন্ম নিবন্ধন কার্যালয় থেকে রেস্ট্রিকশন দেওয়া ছিল যে জন্ম নিবন্ধন জন্মসাল সংশোধন করা যাবে না, কিন্তু বর্তমান খোলা রয়েছে। আপনি চাইলে আপনি জন্ম নিবন্ধনের জন্মসালটি যথাযথ ডকুমেন্টটা অ্যাটাচ করে দিয়ে আপনি আপনার জন্ম নিবন্ধনের জন্মসালটা চেঞ্জ করতে পারবেন। এটা আপনি সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ, আপনি যেখানেই হন আপনি সেইখান থেকেই এটা করতে পারবেন। এটা বর্তমান কন্টিনিউ রয়েছে।
আপনাদের জন্ম নিবন্ধন বিষয়ে সকল ধরনের প্রশ্নের এখানে উত্তর দেওয়া হচ্ছে। এটা কোনো ধরনের কোনো আপনি অমিট নাই, সবকিছু আপনাকে সরাসরি বলছি। আপনি যে কোনো ধরনের প্রশ্ন আপনার জন্ম নিবন্ধন বিষয়ে আপনি আমাকে এখন করতে পারেন। আমি ইউটিউবে আমার এই চ্যানেলটাতে এই ফার্স্ট লাইভে আসছি। আপনাদের যদি উৎসাহ পাই, আপনারা যদি এটা বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন এবং লাইক দিয়ে থাকেন, আপনার পাশে থাকেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের জন্য বেশি বেশি এই লাইভে আসার জন্য। বেশি বেশি লাইভে আসলে যদি আপনাদের সমস্যার সমাধানগুলো হয় এবং আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সময় দেওয়ার জন্য। এরপর আরেক ভাই প্রশ্ন করেছেন, ইউনিয়ন থেকে আবেদন করলে কি টাকা লাগে, আর জন্ম নিবন্ধন কার্ড বের করতে কত টাকা লাগে? এই বিষয়টি হচ্ছে ভাইয়া একটুখানি ব্যতিক্রম, যে ইউনিয়ন পরিষদ থেকে আবেদন করলে কি টাকা লাগে? ইউনিয়ন পরিষদ থেকে আবেদন করলে আবেদনের জন্য আপনার যথাযথ একটা ফি নিবে। একটা জন্ম নিবন্ধনের একটা নির্দিষ্ট ফি রয়েছে, সে জন্ম নিবন্ধনের নির্দিষ্ট ফিটা কত টাকা, এর জন্য আমাদের একটা গ্যাজেট রয়েছে, এই গ্যাজেটটা আপনি ফলো করতে পারেন অনলাইনে। এখন গ্যাজেটে রয়েছে, আপনার যদি জন্ম নিবন্ধনে জন্মসাল সংশোধন করেন তাহলে আপনার গভর্নমেন্ট নিবে হচ্ছে 100 টাকা, আর যে আবেদন করবে এই আবেদনটার জন্য নেয় 50 টাকা। এইটা হচ্ছে আপনার আবেদন ফি এবং রেজিস্ট্রেশন ফি। তবে কার্যভেদে বিভিন্ন জায়গায় হয়তো এই আপনার 50 টাকা বেশি নিতে পারে, সেটা সর্বোচ্চ। অর্থাৎ জন্ম নিবন্ধন রেজিস্ট্রেশন করতে এক এক জায়গায় এক এক ইউনিয়ন পরিষদ, এক এক সিটি কর্পোরেশন, পৌরসভা তাদের বিভিন্ন ক্যাটাগরির নিজস্ব ক্যাটাগরিতে কিছু বিষয় পরিচালনা করে, যার জন্য হয়তো নিবন্ধনে 50 টাকা বেশি নিতে পারে। তবে নিবে, এটা বাধ্যতামূলক না, তবে এটা নিতে পারে। আর এই বিষয়টি আপনারা সকলে অবগত আছেন। আমাদের জন্ম নিবন্ধন সাধারণত সংশোধন করতে গেলে যদি নামের সংশোধন হয়ে থাকে তাহলে আপনারা গভর্নমেন্ট ফি নিবে হচ্ছে, নাম বা আদার্স সংশোধন হয়ে থাকে উইদাউট জন্মসাল, তাহলে আপনি নিবে 50 টাকা। আর যদি জন্মসাল সংশোধন হয়ে থাকে, ওর ভিতরে যদি ইনক্লুড করে থাকেন আবেদনের ভিতরে, তাহলে আপনার নিবে 100 টাকা। এই হচ্ছে মোট আবেদন ফি। আরেক ভাইজান এখানে লিখেছে, ইউনিয়ন সচিবের কাছে গেলাম, উনি বললেন আচ্ছা এখনো জন্ম নিবন্ধনের সালটা পরিবর্তন করার সময় আসে নাই, এখন কি করা যায়? নাকি ইউএনও অফিসে যাব নাকি ডিসি অফিসে যাব, আপনার কি মতামত? ভাইজান, আপনার জন্ম নিবন্ধনের জন্মসালটা সংশোধনের বিষয়টা, এই বিষয়টি যখন শুরু হয়েছে তখন প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভাতে জন্ম নিবন্ধন কার্যালয় উনি একটা চিঠি ইস্যু করেছে, যেখানে রয়েছে যে সকল ক্ষমতার উৎস এখন ইউএনও অফিস এবং ডিসি অফিস। তাহলে ইউএনও অফিসের এটার প্রধান হচ্ছে যিনি কাজ করে থাকেন সেটা হচ্ছে ইউএনও স্যার, আর ডিসি অফিসে যিনি করে থাকেন তিনি হচ্ছে ডিডিএলজি স্যার। তাহলে ইউএনও স্যার এবং ডিডিএলজি স্যার এরা চাইলে আপনার জন্ম নিবন্ধনের যত রকমের প্রবলেম আছে সে সকল রকমের সমস্যার সমাধান আপনাকে দিতে পারে, সেই এখতিয়ার জন্ম নিবন্ধন কার্যালয় এখন তাদের দিয়ে দিয়েছে। এই বিষয়টি নিয়ে কোনো চিন্তার বিষয় নয়, আপনি ইউএনও স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ইউএনও স্যারের সাথে যদি আপনি যোগাযোগ করেন আপনার জন্ম নিবন্ধনটি ঠিক হয়ে যাবে, এটা নিয়ে আপনাকে আর অযথা টেনশন করতে হবে না। কিন্তু একটা বিষয় লাগবে, সে বিষয়টা কি? সে বিষয়টি হচ্ছে আপনি একটা যথাযথ ডকুমেন্ট থাকতে হবে, যেমন এসএসসি, ইন্টার এরকম কোনো যদি সার্টিফিকেট থেকে থাকে অথবা আপনার লিগ্যাল আইডি কার্ড থেকে থাকে, তাহলে আপনার চিন্তার বিষয় নয় কোনো কিছুই, আপনার জন্ম নিবন্ধন অবশ্যই অবশ্যই ঠিক হবে। এরপরে আরেক ভাইজান আরেকজন প্রশ্ন করেছেন, এটা কতদিন চালু থাকবে? আচ্ছা, এখন বলছেন যে স্যার এটা কতদিন চালু থাকবে? আসলে দেখেন, আমাদের জন্ম নিবন্ধন কার্যালয়ে যখন বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন মতামত পেশ করেন, এটাকে আমাদের যে জন্ম নিবন্ধন কার্যালয়ে যে রেজিস্ট্রার জেনারেল স্যার ছিলেন তিনি একরকম ভাবে মতামত দিয়েছেন। এখন আমাদের যে নতুন ডিডিএলজি স্যার জন্ম নিবন্ধন কার্যালয়ে আমাদের যে নতুন স্যার এসেছে উনি অন্যরকম একটা মতামত দিচ্ছেন। অর্থাৎ বর্তমান যিনি আছেন আপডেট সর্বশেষ রেজিস্ট্রার জেনারেল আর কি, তিনি অনেক ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। তিনি যে সিদ্ধান্তগুলো নেন সেই সিদ্ধান্তগুলো অনলাইন অথবা চিঠি আকারে দিয়ে থাকেন, যার জন্য এই তথ্যগুলো জানা সম্ভব হয়। আর বিশেষ করে এটা কতদিন চালু থাকবে এটা এখনো এরকম কোনো পরিপত্র নাই। যে পরিপত্র থাকলে আমি আপনাকে হয়তো বলে দিতাম এতদিন চালু থাকবে। তবে আশা করি যে এখনো দীর্ঘদিন তার চালু থাকার কথা। তবে আমাদের যেহেতু জন্ম নিবন্ধনের জন্মসালটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা হয়ে থাকে, এটা যত দ্রুত পারেন আপনি আপনার জন্ম নিবন্ধনে বা আপনার প্রতিবেশীর যারই হোক জন্ম নিবন্ধনের সাল সমস্যা থাকলে আপনি খুব যত দ্রুত পারেন আপনি এটা সমাধান করে নেন, তাহলে এটা আপনার জন্য মঙ্গল হবে। এরপর আরেকজন প্রশ্ন করেছে, ভাই কারিগরি সার্টিফিকেট আচ্ছা দিয়ে সাল পরিবর্তন করে দেয় না কেন? হ্যাঁ, একটা বিষয় আপনি ভালো সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আপনাকে কারিগরি সার্টিফিকেট দিয়ে কেন সাল সংশোধন করে দেয় না। ভাইজান, কারিগরি সার্টিফিকেট হোক আর যেটা সার্টিফিকেট তো অনলাইন সার্টিফিকেট, সেই ক্ষেত্রে সেই সার্টিফিকেটটা আপনি ঠিক করতে পারবেন, কিন্তু কেন করে দেয় না এর বিষয়টা আমি আপনাকে ব্যাখ্যা করছি। এই বিষয়টি হচ্ছে এরকম যে আপনার জন্ম নিবন্ধন হয়েছে 2007 সালে, সে ধরেন 2007 সালে আপনার জন্ম নিবন্ধন হয়েছে। এখন জন্ম নিবন্ধন 7 সালে হওয়ার পরে আপনি এইখানে এসে সেরে দেখা গেল আপনি পরবর্তীতে এসে জন্ম নিবন্ধনের জন্মসাল কমিয়ে বা যে কোনো একটা কারণবশত আপনি জন্ম নিবন্ধন ছাড়াই আপনি ভোকেশনালে ভর্তি হয়েছেন।
অর্থাৎ কারিগরিতে ভর্তি হয়েছেন, ভর্তি হওয়ার পরে দেখা গেল আপনার জন্মসাল হওয়ার কথা 2007 সাল, সেইখানে আপনার সার্টিফিকেটটাতে আপনি ওদের সাথে কথা বলে যে কোনো সিস্টেমে আপনি ওনাদের বানিয়ে দিয়েছেন 2011 সাল। তাহলে এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি যে আপনার জন্ম নিবন্ধন আগে হয়েছে নাকি সার্টিফিকেট আগে হয়েছে, যদি আপনি বলেন, এখানে কি আপনি বলতে পারবেন আপনার সার্টিফিকেট আগে হয়েছে? কখনোই না। যার কারণে ওনারা এইভাবে প্রশ্নটা করে যে আপনার জন্ম নিবন্ধন আগে হয়েছে না সার্টিফিকেট আগে হয়েছে। যদি জন্ম নিবন্ধন আগে হয়ে থাকে তাহলে আপনার সার্টিফিকেটটা পরে হয়ে থাকে, তাহলে আপনাকে এটা দিয়ে ওরা জন্মসাল ঠিক করে দিবে না। কিন্তু যদি আপনার জন্ম নিবন্ধন আগে হয়ে, সার্টিফিকেট আগে হয়ে থাকে, জন্ম নিবন্ধন পরে হয়ে থাকে, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই জন্ম নিবন্ধন ওরা ঠিক করে দিবে। যার কারণে আপনি যেহেতু পরে বয়স কমিয়ে বিভিন্ন ছলচাতুরি করে আপনি জন্ম নিবন্ধন করেছেন, বিধায় আপনাকে এই জন্ম নিবন্ধনের কারিগরি সার্টিফিকেট দেখে যদি তার সাথে এটার সাথে ওটার ডিফারেন্স অনেক বেশি হয় এবং যদি বোঝা যায় যে চোর চুরি করে তার স্যান্ডেলটি রেখে গেছে, এরকম কোনো প্রমাণ যদি পাওয়া যায়, অর্থাৎ যারা যে কাজ করে তারা সেই বিষয়ে অভিজ্ঞ, অর্থাৎ রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় থেকে যাদের বসিয়েছে তারা এই বিষয়ে ট্রেনিং প্রাপ্ত, যে আপনার জন্ম নিবন্ধন আগে হয়েছে না সার্টিফিকেট আগে হয়েছে, এই বিষয়গুলো তারা দেখলেই বুঝতে পারে, অ্যানালাইসিস করলে বুঝতে পারে। যার কারণে আপনাকে আপনার টেকনিক্যালি সার্টিফিকেট অর্থাৎ কারিগরি সার্টিফিকেট থেকে জন্মসাল ঠিক করে দিচ্ছে না। বিষয়টা মনে হয় ক্লিয়ার হয়েছেন। আর যদি বিষয়টা ক্লিয়ার হয়ে থাকেন তাহলে আপনি আপনার কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি করতে পারেন। স্যার, আমার তারিখ, মাস, সাল সংশোধন করা যাবে কি? হ্যাঁ, অবশ্যই অবশ্যই যাবে। আপনার তারিখ, মাস, সাল আপনার যদি বছর 2, 4 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর এরকম বেশি হয়, কর্তৃপক্ষ চাইলে আপনার যে কোনো সমস্যা ওরা সমাধান করে দিতে পারে, বিশেষ করে ইউএনও অফিস। যেহেতু আপনাকে আর অন্য জায়গায় দৌড়াতে হবে না, জন্ম নিবন্ধন কার্যালয়ে আপনাকে দৌড়াতে হবে না, আপনার দোরগোড়ায় আপনার ইউএনও অফিস। সেই ক্ষেত্রে আপনি কথা বলার মতো জায়গা রয়েছে, আপনার যোগাযোগ করার মতো জায়গা রয়েছে, আপনি চাইলে আপনার জন্ম নিবন্ধনটা এখান থেকে ঠিক করে নিতে পারবেন। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমি বুঝতে পারছি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। যদি আমার কথা শুনতে পারেন তাহলে একটু রেসপন্স দিয়ে জানাবেন। আমার সাউন্ড কি ক্লিয়ার হচ্ছে? যারা জয়েন করেছেন একটু রেসপন্স দিবেন প্লিজ। Thank you. হ্যাঁ, আপনাদের আরো বিষয়, বিশেষ করে কয়েকটা বিষয়, আরেকটি বিষয়, নতুন একটি বিষয় এসেছে আমাদের সামনে। সে বিষয়টির মধ্যে এটা হয়তো অনেকেই জানেন না। সে বিষয়টি কি? সে বিষয়টি হচ্ছে যে আমরা যখন মৃত্যু নিবন্ধন তৈরি করি, মৃত্যু নিবন্ধনে আবেদন করেন আপনি, আপনার মৃত্যু নিবন্ধন নতুন আবেদন করেছেন, মৃত্যু নিবন্ধন আবেদন করার পরে দেখা গেল আবেদনপত্রটির মধ্যে কোথাও না কোথাও ভুল হয়েছে, যার জন্য আপনি আবেদন করতে আপনার আবেদনটা গ্রহণযোগ্য হচ্ছে না, কিন্তু আপনি চাচ্ছেন যে সেই জন্য মৃত্যু নিবন্ধনটা করে নেওয়ার জন্য।
যে মৃত্যু নিবন্ধন একবার নতুন আবেদন করলে দ্বিতীয়বার আবেদন করতে অনেক বেশি ভোগান্তি পেতে হয়। কারণ আপনি যখন দ্বিতীয়বার যতবারই আপনি আবেদন করতে যাবেন ততবারই ওইখানে লেখা উঠবে এরকম যে আপনার জন্ম নিবন্ধনটি অলরেডি মৃত্যু নিবন্ধনটি অলরেডি আবেদন করা হয়েছে, তার একটি নাম্বার আপনাকে শো করবে। যার কারণে আপনাকে কি করতে হবে, আপনাকে যে মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করেছেন সেই আবেদনপত্রটি যথাযথ ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভাতে নিয়ে আসতে হবে। সেখানে নিয়ে এসে কি করতে হবে, ওইখান থেকে রিজেক্ট করতে হবে। রিজেক্ট করার পরে পরবর্তীতে যদি আপনি আবার আপনার মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করেন তাহলে আপনার আবেদনটি উঠবে, তা না হলে আবেদনটি কোনোভাবে সফলভাবে সাবমিট হবে না। বারবার আপনাকে ঘুরতে হবে। এই বিষয় নিয়ে অনেক অনেকভাবে প্রশ্ন করেছেন, আমি বিষয়টি হয়তো ভিডিওর মাধ্যমে জানাতে পারিনি, আপনাদের লাইফে চেষ্টা করছি পরিষ্কার করার জন্য। এরপর আরেক ভাই একটা প্রশ্ন করেছেন, আমার হ্যান্ড কপিতে 2007 বাট 17 ডিজিটে কোডে 2005, আবার ইউনিয়নে আচ্ছা যে দেখি 2005 দেওয়া, আর আমার সার্টিফিকেটে 2007, এই হাতের লেখা জন্ম নিবন্ধনের অনুযায়ী। আচ্ছা যাই হোক, আপনি যে প্রশ্ন করেছেন আমি প্রশ্নটি বুঝতে পেরেছি। প্রশ্নটি হচ্ছে যে আপনার যেহেতু জন্ম নিবন্ধন কত রয়েছে, 7 থাক, 5 থাক, 3 থাক, 2 থাক, ওটা বিষয় না। আপনি আপনার দেখবেন আপনার সার্টিফিকেটে কত রয়েছে। আপনার সার্টিফিকেটে যেটি রয়েছে সেটির সাথে যদি মিল থাকে তাহলে আপনার এই জন্ম নিবন্ধন আপনি যাবতীয় কাজ করতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, আপনারা যারা জয়েন করেছেন আপনারা আমার এই ভিডিওটি একটু শেয়ার করবেন। যদি আপনারা ভিডিওটি শেয়ার করেন তাহলে হয়তো আপনাদের মতো আপনারা যারা যাই হোক একটু হলেও উপকৃত হচ্ছেন বা হবেন, আপনারা দ্বারা যেন, আমি যেমন চেষ্টা করছি যে একটা মানুষকে উপকার করার জন্য তারা যেন উপকৃত হয়, এই বিষয়টি যেন আপনাদের মাধ্যমে যদি আপনারা শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, যদি এই শেয়ারের মাধ্যমে অন্যজন উপকৃত হতে পারে তাহলে এটা যেমন আমার সাফল্যতা তেমনি আপনাদেরও সাফল্যতা। আমি চাই আমার আপনার মাধ্যমে সকল ব্যক্তি তাদের সকল রকমের সমস্যার সমাধান করুক, আমার দ্বারা আপনার দ্বারা উপকৃত হোক, এইটাই চাওয়া। এই চাওয়ার কারণেই আমার লাইভে আসা এবং এই ইউটিউব চ্যানেলটি তৈরি করা। আমার এই ইউটিউব চ্যানেলটিতে যতগুলা সাবস্ক্রাইবার রয়েছেন, আমার এখানে যতগুলা আপনার ফলোয়ার রয়েছেন, প্রত্যেকেই চাইবেন আমি যেমন চাচ্ছি যে প্রত্যেকের উপকার হোক, আপনারাও যেন আপনাদের এরকম একটা চাওয়া থাকে যে আপনাদের দ্বারাও যেন কারো না কারো উপকার হোক। কারণ আমরা এই পৃথিবীতে এসেছি যেন আমাদের দ্বারা মানুষ উপকৃত হয়। আমি তো মানুষ তো মরে গেলে পচে যায় আর বেঁচে থাকলে বদলায়, এটা স্বাভাবিক। কিন্তু আপনি এমন কিছু করে যান, আপনি এমন কিছু কৃতিত্ব রেখে যান যেটা দ্বারা পরবর্তীতে মানুষ আপনাকে স্মরণ করে যে এই ব্যক্তিটার দ্বারা আমার একটু হলেও উপকার হয়েছে। আপনি যদি কাউকে একটু উপকার করতে পারেন তাহলে আশা করি এই উপকারের এই কৃতিত্বটা, এই উপকারের এই মর্যাদাটা, এই উপকারের এই সম্মানটা আপনি অদূর ভবিষ্যতে পাবেন এবং ফিউচারে বিশেষ করে মারা যাওয়ার পরে মানুষ বিশেষ কিছু কাজের সুফল পায়। আশা করি, আমার বিশ্বাস যে আমার এই চ্যানেলটি দ্বারা যদি মানুষ উপকৃত হয়ে থাকে তাহলে আমাকে একটু হলে দোয়া করবে, বা বিভিন্ন জায়গায় থেকে ফোন দিয়ে বলে স্যার আমার আপনার কথাতেই উপকার হয়েছে, আপনার কথাতে আমি অমুক জায়গায় এটা করতে পেরেছি, অমুক জায়গায় এটা হচ্ছে না। অনেকে অনেক ধরনের ফোন দিয়ে ধন্যবাদ জানায়, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা উপকৃত হচ্ছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই লাইভটি শেয়ার করে আরো মানুষের কাছে পৌঁছে দিবেন। এরপরে একটা প্রশ্ন করেছেন, আমার জন্ম নিবন্ধনের সাল দেওয়া আছে 3/2/2004 দেওয়া আছে, এর সার্টিফিকেটে আছে কত 2005, আচ্ছা দেওয়া আছে, এটা কি এখন সংশোধন করা যাবে স্যার? হ্যাঁ অবশ্যই করা যাবে, আপনি যেহেতু সার্টিফিকেট রয়েছে আর খুব বেশি ডিফারেন্স নয়, একটা বছর ডিফারেন্স, এটা ইম্পসিবল কিছু না, এটা পসিবল। এটা আপনি এই যে কাল থেকে, আগামীকাল থেকে, বিশেষ করে আজকে হচ্ছে আপনার মেবি কয় তারিখ, 14 তারিখ, 15 তারিখ থেকে সকল ধরনের প্রতিষ্ঠান অফিস খোলা, আপনি গিয়ে 15 তারিখে গিয়েও এটা আবেদন করতে পারবেন। আবেদন করলে যথাযথ কর্তৃপক্ষ তারা 1-2 দিন, 5 দিন, 7 দিন সর্বোচ্চ সময় নিতে পারে। এই সময় নেওয়ার পরে দেখবেন আপনার জন্ম নিবন্ধনটা তারা ঠিক করে দিয়েছে, একটা ডেট দিবে, সেই ডেটে গিয়ে আপনি জন্ম নিবন্ধনের সার্টিফিকেটটা নিয়ে আসবেন। আপনি একটু বেশি বেশি শেয়ার করেন, তাহলে এটা হয়তো আর একটু বেশি মানুষের কাছে পৌঁছাবে। এটা এখন জন্ম নিবন্ধনের জন্মসালটা একটা ভাইরাল টপিক, যেই টপিকসটা আপনাদের বিশেষ করে অনেক লোককে এটার ভোগান্তিতে ফেলেছে। আমি যখন আমার এই ভিডিওগুলোর বিভিন্ন কমেন্টে ঢুকি, বিভিন্ন ইয়াতে ঢুকি, তখন এই কমেন্টগুলোতে অধিকাংশ জন্ম নিবন্ধনগুলোই বা ইয়েগুলোই প্রবলেম দেখি। অনেকে ছবি পাঠান, বিভিন্ন রকম বিভিন্ন কিছু পাঠান, যাতে দেখি বেশিরভাগ মানুষেরই জন্মসাল প্রবলেম। আর এই জন্মসালের এই ভোগান্তিটাতে কিছু কিছু জায়গায় কিছু পাইরেসি হয়, কিছু দালালের খপ্পরে পড়ে, আবার কিছু নিজের ত্রুটির কারণে এবং কিছু জায়গায় ত্রুটি বিচ্যুতির কারণে জন্মসালগুলো ঠিক করতে পারছেন না। তবে এখন উপযুক্ত সময়, আপনারা আপনাদের ডকুমেন্ট দিয়ে আবেদন করলে আপনাদের জন্মসাল অবশ্যই অবশ্যই ঠিক হবে। আপনাদের বিশেষ বিশেষ ধন্যবাদ জানাচ্ছি যারা আমার লাইফে এসেছেন। আপনাদের আরো বিশেষ কোনো প্রশ্ন থাকলে, বিশেষ কোনো ধরনের কোনো কিছু জানার থাকলে, জন্ম নিবন্ধন রিলেটেড কোনো কিছু হলে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা নক করতে পারেন। আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। বিশেষ করে আমি আমার কথার দ্বারা আমি চেষ্টা করব, আপনাদের কমেন্টে অ্যান্সার দেওয়ার দ্বারা আমি চেষ্টা করব বিভিন্ন জন্ম নিবন্ধন কার্যালয়ে তাদের প্রেরিত চিঠি, প্রেরিত বাণী, বিভিন্ন কিছুর দ্বারা আমি আপনাদের চেষ্টা করব যেন আপনারা আপনাদের জন্ম নিবন্ধনগুলো, আপনাদের সমস্যাগুলো বিভিন্নভাবে সলভ করতে পারেন এবং যা দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। আমি জানি একটা মানুষের একটা জন্মসাল ভুল। একটা মানুষের একটা জন্মসালের কারণে অনেক কিছু হয় না, অনেক কিছু করতে পারে না, অনেকের লাইফে চাকরি হচ্ছে না, অনেকে এটা নিয়ে এত বেশি হেজিটেশনে রয়েছেন যার বুঝি আমার জন্ম নিবন্ধন সঠিক হবে না, এটার জন্য বুঝি আমার চাকরি হবে না। এর জন্য টেনশনের কিছু নাই। আপনার এখন উপযুক্ত সময়, আপনি চাইলে আপনার জন্ম নিবন্ধনটি সঠিক করে নিতে পারেন। এটা এখন রেজিস্ট্রার জেনারেল কার্যালয় থেকে স্বীকৃত চিঠি দ্বারা সকলকে, সকল সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন অফিস সকলকে এটার অবগত করা রয়েছে। আপনি চাইলে জন্মসাল সংশোধন করতে পারেন। এরপরে আরেক ভাই একটা প্রশ্ন করেছেন, আপনি কোন ইউনিয়নের, কোন থানায়, কোন জেলায়? ভাইজান, আসলে আমার যেহেতু এটি ইউটিউব চ্যানেল, আর এই চ্যানেলটি রয়েছে সারা বিশ্বব্যাপী, এটা যেহেতু সব জায়গায় ঘূর্ণমান, এটা যেহেতু সব জায়গায় যায়, তাই এই রেস্ট্রিকশনের কারণে আমি আমার ইউনিয়ন বা ইয়ার নাম বলতে পারছি না, আমি আমার জেলার নাম বলছি। আমি সিরাজগঞ্জ জেলা থেকে আমি এই ভিডিওগুলো তৈরি করি। আমি সিরাজগঞ্জ জেলার স্থানীয় সরকার শাখার আওতায় রয়েছি। আপনারা চাইলে আপনারা এইটার মাধ্যমে আপনারা বিভিন্ন কিছু করতে পারেন। আমি একটা ইউনিয়ন পরিষদে কর্মরত, যে ইউনিয়ন পরিষদের নাম এই রেস্ট্রিকশনের কারণে বলা যাচ্ছে না, আর এই রেস্ট্রিকশনের কারণেই আপনাদের সাথে ফোন নাম্বারটাও শেয়ার করা পসিবল না। আপনারা কোথা থেকে বলছেন আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানালে উপকৃত হব যে আপনারা কোন কোন জেলায় থেকে আমার সাথে এখন যুক্ত হয়েছেন। এটা বললে আমি চেষ্টা করব যে আমার কথার দ্বারা হয়তো আপনাদের অন্যান্য ইউপি বা উপজেলা বা ইউনিয়ন পরিষদ যদি সেটা সিরাজগঞ্জ জেলার ভিতরে হয়ে থাকে, আপনারা যদি এটার আওতায় হয়ে থাকেন, আমি চেষ্টা করব দরকার হলে বিভিন্ন ইউনিয়ন পরিষদে আমি ফোন দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করব। আমার দ্বারা যেভাবে হেল্প পান বা হেল্প করা পসিবল, আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। সেটা সিরাজগঞ্জ জেলার যে কোনো ইউনিয়ন পরিষদ, যে কোনো সিটি কর্পোরেশন, যে কোনো পৌরসভা হতে পারে, আমি এটা সরাসরি নিজে ফোন করে বা যোগাযোগ করে আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আদার্স যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে আমি আপনাদের হয়তো সরাসরি ফোন দিয়ে কথা বলে চেষ্টা করে হয়তো কিছু করতে পারবো কিনা জানি না, তবে আমি আপনাদের বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে এবং চিঠি দিয়ে বিভিন্ন ই দিয়ে আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর কোন কাজটা কেন হয় না, কি জন্য হচ্ছে না, কেন দিচ্ছে না, এই বিষয়গুলো চাইলে আপনারা আমার এখানে প্রশ্ন করার সাথে সাথে আমি আপনাদের উত্তর দিব। আর আমি চেষ্টা করি, আমি যে ভিডিওগুলো তৈরি করি সেই ভিডিওগুলোর লাইক কমেন্টগুলো দেখি, দেখার পরে আমি চেষ্টা করি তাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। হয়তো অনেকে প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিতে পারি কমেন্টের, অনেকের হয়তো 2-4 ঘন্টা লেট হয়, অনেকের একটু লেট হয়, আমি যখন বেশি ব্যস্ত থাকি। তবে চেষ্টা করি আপনাদের প্রশ্নটা যেন আমার এখানে পেন্ডিং না থাকে। আমি কারোর প্রশ্নই বা কারো কমেন্টই এখানে পেন্ডিং রাখার চেষ্টা করি না, কারণ একটা মানুষ যখন বিপদে পড়ে তার প্রয়োজনে সে ফোন করে, কমেন্ট করে সেটা জানার জন্য। সেই জন্য আমি যেহেতু এই বিষয়গুলো রিলেটেড, সেজন্য আমি চেষ্টা করি সর্বোচ্চ যে আপনাদের যেন এই বিষয়গুলো নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম না থাকে, সেই জন্য ছোট ছোট করে হলেও আমি ভিডিও বানিয়ে দিয়ে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ধন্যবাদ ভাইজান তুষার মোল্লা, আপনি রাজশাহী থেকে বলছেন, আপনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর আর আদার্স যারা রয়েছেন আপনাদেরকেও ধন্যবাদ। আর আপনারা আপনাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। আমি চেষ্টা করি এর পরবর্তীতে আপনাদের যদি অন্য কোনো বিষয়ে ইউনিয়ন পরিষদ সম্পর্কিত, যেমন রয়েছে ট্রেড লাইসেন্স, অরিশিয়ান সনদ, তারপরে আপনার জন্ম নিবন্ধন, ট্যাক্স, অনলাইন প্রত্যয়ন, অবিবাহিত সনদ অর্থাৎ আদার্স প্রত্যয়ন, অর্থাৎ ইউনিয়ন পরিষদ সম্পর্কিত সকল প্রশ্নের সকল তথ্য আপনারা আমার এই চ্যানেলটির মাধ্যমে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি এই বলে আমি আমার আজকে ভিডিওটা শেষ করছি। আর যদি এই ভিডিওর বিশেষ বিশেষ কিছু কমেন্ট পাই, পরবর্তীতে আমি চেষ্টা করব আপনাদেরকে আবার লাইভে এসে সকল সমস্যার সমাধান দেওয়ার জন্য। আমি এই কথা বলেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।